দক্ষিণগ্রাম কৈলাসপতি আশ্রমে উমা গোসাঞীচাঁদ মহাপ্রভুর ৬০তম তিরোধান দিবস মহা সমারোহে পালন করা হলো। আজ অর্থাৎ ১৭ই ভাদ্র বীরভূমের ময়ূরেশ্বর ১ নম্বর ব্লকের অন্তর্গত দক্ষিণগ্রাম কৈলাসপতি আশ্রমে পালন করা হলো ঠাকুর শ্রী শ্রী গোসাঞীচাঁদ মহাপ্রভুর তিরোধান দিবস। আজ সকালে প্রভাতী বন্দনা করা হয় ও ঠিক তারপর সকাল গড়াতেই শুরু হয় পূজাপাঠ ও হোমযজ্ঞ। ঠিক একইভাবে চলে অহরহ নাম সংকীর্তন। দুপুরে আগত ১০ থেকে ১২ হাজার ভক্তদের জন্য পাত পেরে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা ছিল মন্দির প্রাঙ্গণে। বুধবার সকাল থেকে বৈকাল পর্যন্ত ভক্ত সমাগম ছিল হাজার হাজার। বীরভূমের মল্লারপুর থেকে অনিমেষদের রিপোর্ট, Dainik Digital News।